আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। যারা কুয়েত থেকে দেখছেন, যারা বহির্বিশ্বের বিভিন্ন দেশ থেকে দেখছেন, সকলকেই ঈদের শুভেচ্ছা দিয়েই শুরু করছি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। কুয়েতের বহল আলোচিত অগ্নিকাণ্ড ঘটার পর 48 ঘন্টার অভিযানে কুয়েতের নিরাপত্তা কর্মীরা 226টি বিল্ডিংয়ের মালিককে জরিমানা করেছে, যেটি বিল্ডিং বানানোর আইনসহ ট্রাফিক ডিপার্টমেন্ট সংক্রান্ত আইন, যেটি ফায়ার সেফটি সুরক্ষা আইন এবং ভবনে বাসস্থানের আইন, মানে ভবনটা যে কাঠামো নিয়ে তৈরি করা হয়েছে সেখানে লোকজন থাকার যে আইন বা বিভিন্ন নিয়মে এই জরিমানা করা হয়। উল্লেখ্য, আপনারা অবগত রয়েছেন 13ই জুন মাঙ্গাপে এনবিটিসি কোম্পানির ব্যারাকে যে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল, যেখানে 44 জন ভারতীয়, 3 জন ফিলিপিনি প্রবাসী সহ টোটাল 49 জন প্রবাসীর মৃত্যু হয়েছে এবং 65 জন প্রবাসী আহত হয়ে চিকিৎসা নিচ্ছে বিভিন্ন হাসপাতালে। এই ঘটনাটি ঘটার পর কুয়েতের সর্বোচ্চ নিরাপত্তা বাহিনী বিশেষ অভিযান পরিচালনা শুরু করেছে। বিশেষ করে বিল্ডিং আইনের ব্যাপারগুলো তারা বেশি দেখছে। কুয়েতের আসাল প্ল্যাটফর্ম থেকে নতুন একটি পরিষেবা ঘোষণা করা হয়েছে, যেই পরিষেবার মাধ্যমে নিশ্চিত করা হচ্ছে কুয়েতের বিভিন্ন কোম্পানি যখন একটি কন্ট্রাক্ট নেয়, সেই কন্ট্রাক্টে ভবনের কতজন লোক রাখা যাবে, কী কী ফ্যাসিলিটি থাকতে হবে, আরও সুযোগ সুবিধা, সেগুলো ভবনে কার্যকর রয়েছে কিনা এটি কনফার্ম করা। যে সকল ভবন বা যে সকল কোম্পানি এটি নিশ্চিত করতে পারবেন না, সে সকল কোম্পানি এবং সে সকল ভবনের লাইসেন্স জরিমানা বাতিল সহ আরও নানান আইনে তাদেরকে অভিযুক্ত করা হবে। আমরা দীর্ঘদিন থেকে কুয়েতের বহু কোম্পানিতে দেখেছি গাদাগাদি করে প্রবাসীদেরকে রাখা হচ্ছে। বিশেষ করে মেয়েদের ব্যারাকের অবস্থা যেটি না বললেই নয়, বহু ক্লিনিং কোম্পানির ব্যারাকেও মেয়েদের ব্যারাকের মতোই অবস্থা। ব্যারাকগুলিতে যেখানে একটি রুমে সর্বোচ্চ 4 জন থাকার কথা, একই পরিমাণ রুমে 10 জন, 12 জন, 14 জনকে রাখা হচ্ছে। আর এটি বছরের পর বছর ধরে অব্যাহত রয়েছে। মাঙ্গাপে এই ঘটনার পর কুয়েতের নীতি নির্ধারকরা সেই সকল খাতগুলো নিয়ে কাজ করছে। বহু লোক ভবন তৈরি করেছে, একটি আইন মেনে ভবন তৈরি করার পর সেটিতে নতুন করে সংযোজন বা এডিট করে রুম তৈরি করে ভাড়া দিচ্ছে, লাখ লাখ দিনার প্রতি মাসে ইনকাম করছে, অথচ তার পরিণতি কী ভোগ করতে হচ্ছে একটি অগ্নিকাণ্ডের ঘটনার পর। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে, যা ভিডিওর প্রথমে আংশিক দেখেছেন, এই ভিডিওর সাথে যেটি দেখতে পাচ্ছেন একটি ভবনে কুয়েতের নিরাপত্তা কর্মীরা ঢোকার পর আপনারা দেখতে পাচ্ছেন কি পরিবেশ ভবনের ভিতরে, অথচ বাইরে থেকে এটি বোঝার কোনো উপায় নাই।
طبعا هذا كان متعدي على أملاك دولة. شوف الضريبة طالع لي برا، شوف الأسماك، السكن، يعني.
আর আসাল প্ল্যাটফর্মে এই পরিষেবা ঘোষণার পর ইনশাল্লাহ আমাদের যে সকল প্রবাসী ভাই বোন বছরের পর বছর অভিযোগ করে আসছিলেন তাদের রুমের সার্ভিস নিয়ে বা ভবনের নিরাপত্তা নিয়ে আরও বিভিন্ন অভিযোগ, সেটির সমাধান হবে।
شوف هذا طبعا شنو؟ هذا تحت الدري مع تشينكو، مغسله، حمام، سكن هذا كله المطبخ. شوف مواد خفيفة، كلها مواد خفيفة.
আপনার কাছে যদি স্পেশালি কোনো অভিযোগ থাকে কোনো ভবনের বিরুদ্ধে, তাহলে 112-তে কল করে কমপ্লেন করতে পারেন।
ايش داخل؟ من داخل بابا كلها مواد خفيفة. شوف الغرفة، شوف كلها مواد خفيفة،
তবে অবশ্যই সঠিক প্রমাণ তথ্য দিয়ে অভিযোগ করবেন, ফেক ভুল ইনফরমেশন দেবেন না।
نايمين. شوف هني كلها مواد خفيفة.
যারা নতুন দেখছেন আমাদেরকে ইউটিউব থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যারা দেখছেন ফেসবুক পেজ থেকে ভিডিওটি শেয়ার করে দিন এবং দেখতে থাকুন কুয়েত সহ প্রবাসীদের গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশন প্রতিদিন।